Ajmeri twenty-four T V, subscribe now.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জীবনে চলার পথে আমরা সবাই জেনে অথবা না জেনে অসংখ্য অগণিত ভুল করে ফেলি, কিন্তু এই ভুল করার পর আমাদের অনেকেই ভুলকে স্বীকার করতে চান, আবার অনেকেই ব্যক্তিত্ব নষ্ট হয়ে যাবে মনে করে ভুল স্বীকার করতে চান না। কিন্তু প্রকৃত ইমানদার তার জীবনে যখন ভুল হয়ে যায় সে ক্ষমা চেয়ে নিয়ে ফিরে আসে। আল্লাহ তাআলা তিনি বারবার চান তার বান্দারা ভুল করুক আর ভুল করে তার কাছে ফিরে আসুক। ঠিক তেমনি ভাবে জীবনে চলার পথে যখন আমরা কোনো মানুষ কোনো মানুষের সাথে ভুল করে ফেলি, আমরা যদি ভুলের স্বীকার করি কখনোই আমাদের ব্যক্তিত্ব নষ্ট হয় না, বরং এর মাধ্যমে আমাদের ব্যক্তিত্ব আরো সমৃদ্ধ হয়, আমাদের মর্যাদা বেড়ে যায়। কারণ আল্লাহ তাআলা তাওবাকারীকে পছন্দ করেন। ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ তাআলা তাওবাকারীকে এবং পবিত্রতা অর্জনকারী ব্যক্তিকে পছন্দ করেন। প্রিয় ভাই, ভুল হওয়া আমাদের স্বাভাবিক বিষয়। ক্ষমা না চাওয়া দাম্ভিকতা, অহংকার। ইমানদার হিসেবে আমাদের দায়িত্ব হলো আমরা যেন ভুল হয়ে গেলে ক্ষমা চাই। সেটা শুধু রবের সাথে নয়, বরং কোনো ব্যক্তির সাথেও যদি আমরা ভুল করি আমাদের দায়িত্ব হবে ক্ষমা চেয়ে নেওয়া। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাঝে একদিন যে কোনো একটি বিষয় নিয়ে একটু মনোমালিন্য তৈরি হয়ে গেছে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে ক্ষমা চাচ্ছেন, হে ভাই উমর, আমার ভুল হয়ে গেছে, আপনি ক্ষমা করে দিন। কিন্তু হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি অপেক্ষা করলেন তিনি হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ক্ষমা করতে চাইলেন না, তিনি তার ঘরের দরজা লাগিয়ে দিলেন। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই ঘটনা পৌঁছে গেল। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিবের কাছে চলে এসেছেন, উমরের কাছে ক্ষমা না পেয়ে রাদিয়াল্লাহু তাআলা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকলেন, বললেন, হ্যাঁ উমর, তোমার কাছে আবু বকর ক্ষমা চেয়েছে, তুমি কি তাকে ক্ষমা করোনি? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘটনা বিস্তারিত খুলে বললেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যে ব্যক্তি ক্ষমা চায় সে ব্যক্তি আল্লাহর কাছে অনেক প্রিয়। এই কথা শুনে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা তিনি লজ্জিত হলেন। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বসে গেলেন। আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারপর বলছেন সাহাবীদেরকে লক্ষ্য করে, হ্যাঁ আমার সাহাবীরা, আমার কাছের কেউ যদি ভুল করে তোমরা কি ক্ষমা করবে না? তোমাদের কি উচিত না তাদেরকে ক্ষমা করে দাও? সাহাবায়ে কেরামকে এর এই কথাটি আল্লাহ তাআলা হাবিব বারবার বলেছেন। এবং আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা এই ক্ষমা না করার আচরণে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কষ্ট পেয়েছেন, আর আবু বকরের ক্ষমা চাওয়ার কারণে আল্লাহর হাবিব খুশি হয়েছেন। প্রিয় ভাই, আপনাকে বলছি, আপনার পারিবারিক জীবন, আপনার সামাজিক জীবন, আপনার জীবনের যে কোনো ধাপে কেউ যদি আপনার কাছে ক্ষমা চায় অথবা আপনি যদি কারো কাছে ক্ষমা চান, আপনি কখনো ছোট হবেন না। আপনি আল্লাহর কাছে যেই মানুষটার কাছে ক্ষমা চাচ্ছেন তার কাছে অনেক অনেক বেশি প্রিয় হয়ে যাবে। তাই আসুন এই হাদিস থেকে শিক্ষা নিই, আমরা যখনই ভুল করি ক্ষমা চেয়ে নিই। আমরা যদি ক্ষমা চেয়ে নিতে পারি আল্লাহর কাছেও প্রিয় হব, পৃথিবীর প্রতিটি মানুষের কাছেও প্রিয় হতে পারব। আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা চাওয়ার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।